হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকের আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে সাতক্ষীরা জেলার ৮ নম্বর ধুলিয়ার ইউনিয়নের কয়েকটা গ্রাম পানির তলে তলিয়ে যাওয়ার কারণে জলবদ্ধতায় বেঁধে গেছে। সেই কারণে আমাদের গ্রামবাসীরা একসাথে হয়ে আমরা আজকের আমাদের নদীটা একটু কাটানোর জন্য আমরা গিয়েছিলাম। তাই আমরা সর্বপ্রথমে গেছিলাম চাপড়ার গাবতলী নামক একটি জায়গায়। সেখানে একটি বিশাল বড় বাঁধ ছিল। সেই বাঁধটা কাটার পরে আমরা ওখান থেকে সোজা চলে এসেছি বুধহাটা নপাড়ায়। এই নপাড়ায় একটি বিশাল বড় বাঁধ ছিল। সেই বাঁধটাও আমরা কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আমরা প্রায় 150 থেকে 200 মানুষ গিয়েছিলাম। এই মানুষ যাওয়ার ফলে ওখানে কয়েকটা বেকু গাড়ি ছিল, সুন্দর করে তাকে নিয়ে এসে আমরা এটা কাটিয়ে নিচ্ছিলাম। তাই আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে এখান থেকে মাটিটা নিয়ে ওখানে ফেলিয়ে দাও। তাই সাধারণ মানুষের জনগণের কাজ করতে আমার খুব ভালো লাগে। তাই আমার খুব প্রচুর পরিমাণ ভালো লাগছিল, কারণ জনগণের একসাথে সাধারণ মানুষের হয়ে কাজ করতে খুব ভালো লাগে। তাই বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকুন যে বেকু গাড়ি দিয়ে কত সুন্দরভাবে আমরা এই কাজটা শেষ করতে পারি। তার ফাঁকে একটা কথা আপনাদের বলে নেই, আমাদের এই কাজে সব সময় আমাদের সাথেই ছিলেন ৮ নম্বর ধুলিয়ার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলহাজ আশরাফুজ্জামান খোকন মাস্টার। সেই বর্ষা মাতায় উনি আমাদের সাথে সব সময় শেষ পর্যন্তই ছিলেন। তাই আমাদের বেকু গাড়ি দিয়ে কাটা প্রায় শেষ। তাই এই শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন পানির প্রচুর পরিমাণ একটা স্রোত বয়ে চলেছে, আর সেই স্রোতের মাঝখান দিয়ে বেকু গাড়ির ড্রাইভার বেকু দিয়ে সুন্দর করে মাটিগুলো তুলে নিচ্ছে। তাই আমরা ওপারে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখছিলাম, কারণ এত পরিমাণ স্রোত বসছিল যে আমাদের এই পানি মনে হয় আর থাকবে না, আমাদের এই জনদুর্ভোগ জলদুর্ভোগ আমরা মনে হয় আর পোহাতে হবে না। তাই আমাদের মনে খুব আনন্দ উৎফুল্ল নিয়ে আমরা যখন রেডি হচ্ছিলাম, তখনই আমাদের কয়েকটা ভাই বলল, সামনে এখনো একটা উঁচা জায়গা আছে, ওটা আমাদের হাত দিয়ে খনন করতে হবে। তাই আমরা বললাম ঠিক আছে, এখানে কাটা শেষ হইলেই আমরা ওদিকে যাব। তাই সেই বলে এপারের থেকে অনেকে ওপারে পার হয়ে যাচ্ছিল। এমনও সময় আমাদের এই পারে কয়েকটা ছেলে দাঁড়িয়েছিল, তারা পার হতে পারেনি। তারা বলল যে ভাই, আমাদের একটু পার করে দিতে হবে। তাই আমি বেকুর ড্রাইভারে বললাম এই কাজটা শেষ হলে ওদেরকে ওই বেকুর ওপরে করেই যেন পার করে দেয়। বেকুওয়ালা বলল ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, পার করে দেওয়া যাবে। তাই তারাও রেডি হয়েছিল। এমন সময় কাজ শেষ হলো, হওয়ার পরে ওদেরকে ওই বেকুর ওপরে তুলে দিলাম, দিয়ে ড্রাইভারে বলে দিলাম যে ওই সাইড দিয়ে পার করে দিতে। বেকুর ড্রাইভার একটু মজা করে ওদেরকে তো পার করেই দিল, কিন্তু সুন্দর করে ওপর দিয়ে একটা ঘোর দিয়ে ওদের একটু আনন্দ মুহূর্ত ঘন মুহূর্ত করে দিয়ে তারপরে পার করে দিল। দেখেন কত সুন্দর করে একটা ঘুর দিয়ে দিল, ওরাও খুব আনন্দ পাইছে, খুব ভালো লাগছে।
তারপরে ওদের যখন ওপারে নামিয়ে দিল, নামিয়ে দেওয়ার পরে আমরা সামনে চলে গেলাম যে আমাদের সামনে একটা জায়গায় কাটাতে হবে এখানে। এইবার আমরা যখন এখানে কাটাতে শুরু করলাম, এখানে এত এত পরিমাণ পানি ছিল, পানির স্রোত ছিল, আমরা যে লাফ না দিয়ে মাটি কাটতেছিলাম, ওই মাটিগুলো যে আমরা হাত দিয়ে ধরে ফেলে দেব এই সুযোগ ছিল না। দেখেন, হাত দিয়ে ধরলে আপনিও পানির সাথে চলে যাবেন। অনেক কষ্ট হচ্ছিল আমাদের, কারণ এত পরিমাণ কষ্ট হচ্ছিল তার কোনো ধারণাই নেই। তারপরেও জনগণের কাজ, এই জলাশয় থেকে বাঁচার জন্য আমরা একটু কষ্টই করছিলাম। শেষ পর্যায়ে আমাদের যখন কাজ যখন শেষ পর্যায়ে চলে আসছিল, তখনই দেখতে পেলাম বাংলাদেশ জামাত ইসলাম জামাতের অনেক নেতৃবৃন্দ আমাদের জন্য এখানে এসেছিল আমাদের দেখতে, আমরা এখানে কিভাবে কাজ করছি। তাই ওদেরকে দেখে আমাদের খুব ভালো লাগলো। আমাদের সামনে অনেকভাবে অনেক বক্তব্য দিল, আমরা শুনলাম, খুব ভালো লাগলো, অনেক জ্ঞানের কথাও বললো। তাই এবার আপনারা ওনাদের সেই বক্তব্যটা শুনতে থাকুন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের বাংলাদেশের দক্ষিণ পশ্চিমের জনপদ বৃহত্তর খুলনা ডিভিশন, তার মধ্যে আমাদের সাতক্ষীরা এই অঞ্চলের দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় একটি প্রান্তিক উপকূলবর্তী জেলা। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমাদের সাতক্ষীরা জেলা যশোর থেকে যেখান থেকে সাতক্ষীরা জেলা শুরু হয়েছে, এইদিকে তিনটে নদী আমাদের সাতক্ষীরাকে কেন্দ্র করে, সেই তিনটের একটি হলো ইছামতি নদী, যেটা কলারোয়ার শার্শার পশ্চিম পাড় দিয়ে ভারতের বর্ডার দিয়ে ভিতরে ঢুকে যেয়ে বসিরহাটের দিকে চলে গেছে। আর একটা নদী, যে নদীটা অপেক্ষাকৃত ছোট নদী হলেও সাতক্ষীরাকে ভালো রাখার জন্য এই নদীটার ভূমিকা ইতিহাসে সবচাইতে বেশি, যেটার নাম বেত্রাবতী, আমরা বলি বেতনা নদী। আর একটা নদী হলো ঝিকরগাছা থেকে যে ব্রিজ, এটা হলো কপোতাক্ষ নদী, যেটা ওই পাড় দিয়ে আমাদের সাতক্ষীরার পূর্ব পাড় দিয়ে, তালার পাড় দিয়ে এইভাবে সামনের দিকে এগিয়ে যেয়ে আপনাদের এই অংশে এসে সেটা একেবারে মাটির সাথে মিশে গেছে। যাই হোক, এই অঞ্চল সমৃদ্ধ অঞ্চল, এই অঞ্চল ঘনবসতিপূর্ণ অঞ্চল, এই অঞ্চলের মানুষের চলাফেরা, যাতায়াত সবকিছুর সাথে এই তিনটা নদী আমাদের কাছে মিলেমিশে একাকার। এই তিনটে নদীর কাছে এই জনপদের মানুষ খানিকটা বলতে ঋণী। হ্যাঁ, এই তিনটে প্রবাহমান নদী, তোমরা আমাদের সাতক্ষীরাকে অনেক কিছু দিয়েছো। আজকে তুমি তোমার গতি হারিয়ে ফেলেছো, তুমি তোমাকে হারিয়ে ফেলেছো, এর জন্য তুমি দায়ী নও, এর জন্য মানুষেরা দায়ী। আমরা জানি যে আমাদের প্রতিবেশী ভারত, এই বাংলাদেশের এই অঞ্চলের সমগ্র উৎপত্তি স্থল হলো পদ্মা নদী। সেই পদ্মা নদীতে এই বাঁধ বেঁধে দেওয়ার প্রেক্ষিতে প্রতিবেশী ভারত কর্তৃক বাংলাদেশের অসংখ্য নদী, আমাদের দেশে 54টির অধিক নদী এইভাবে ভরে গেছে। এবং এই অঞ্চলে একসময় ছিল এই সমস্ত নদীর উপচে পড়া পানিতে নদীর দুকূল ছাপিয়ে মানুষ প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হতো। আইয়ুব খানের আমলে কিন্তু এই বাঁধগুলো বান্ধা, পাকিস্তান আমলে এই বাঁধগুলো বান্ধা। তারপরে এগুলোকে সংস্কার করা হয়, ধীরে ধীরে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমাদের চেয়ারম্যান সাহেবও, আশাশুনির ভাইস চেয়ারম্যান সাবেক অ্যাডভোকেট সাহেব এসে হাজির হলেন, ওনাকে ধন্যবাদ। অনেকগুলো কমিটি নতুনভাবে গঠন করা হয়েছে সাতক্ষীরার পানি নিষ্কাশনের জন্য, জলাবদ্ধতা দূরীকরণের জন্য। জেলা পর্যায়ে যে কমিটি আছে সেই কমিটিতে আপনাদের জেলা আমির এবং সেক্রেটারি সাহেব, আমরা এই কমিটির সদস্য, বিএনপি নেতৃবৃন্দ আছে, সরকারের কর্মকর্তারা আছে। অনেকগুলো মিটিং সিটিং হয়েছিল গত বছর ধরে এবং প্রশাসন আমাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে আসন্ন বর্ষা, অর্থাৎ এই বর্ষা আসার আগেই এই নদী, ওদিকে মরিচাপ নদী কেটে শেষ করা হবে, যাতে আর মানুষের দুর্ভোগ পোহাতে না হয়। কিন্তু বাংলাদেশের দীর্ঘদিনের প্র্যাকটিস তো এসব পড়েই থাকে, বেড়ায় কাকুল খায়, এই সমস্ত কারণে কাজটি বিঘ্নিত হলো। গত 2 মাস আগেও আইন শৃঙ্খলা কমিটির মিটিং আমি বলছিলাম, ডিসি সাহেব বৃষ্টি আসলো, বর্ষা আসলো, আর সাতক্ষীরা বলে ডুবে গেলাম, ডুবে গেলাম, ডুবে গেলাম, আপনি এখনো ব্যবস্থা নেন, যেখানে যা করার এক্ষুনি করেন। যা হোক, সব তো আর বললেই হয়ে যায় না, যে কারণে এবার বৃষ্টিটা একটু আগাম হচ্ছে। ঠিক আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, সেই সময় আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু জাতির জন্য ভালো। আমাদের দেশে সেই পুরনো পরিবেশ যদি ফিরে আসে, এটা ভালো হবে। আষাঢ় শ্রাবণ বর্ষাকাল, এবার ঠিক সেই সময় বৃষ্টি হচ্ছে নাকি মুরব্বীরা? তাই হচ্ছে না? এটা ভালো। এবং এই সরকারের আমলে কিন্তু ফসল আবাদও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবার ফল ফলাদিও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই সরকার আরো অনেকদিন থাকলে যেন ভালো হয়েছে, এটা আমার মনে হয়, কিন্তু আপনারা আবার কে কি মনে করবেন জানি না। তো এখন এসে যা দাঁড়ালো, তাতে আমাদের আব্দুস সবুর ভাই যেটা বলেছেন সেটাই, মহাদ্দিস খালেক সাহেব এবং আমি নিজেই ডিসি অফিসে ওই দিন এই বিষয়টা নিয়ে আলাপ করতে গেছিলাম। তারপরে শহীদ হাসান ভাই সহ আপনারা এক গ্রুপ এখানে এলাকায় সরেজমিনে, কোথায় সেই শহীদ হাসানের বাড়ি কিন্তু কোন জায়গায়?
বৈকারী।
বৈকারী। সে সেখান থেকে এসে তাও বর্ষা মাথায় ভিজতে ভিজতে আপনাদেরকে নিয়ে এলাকা ঘুরে ঘুরে দেখেছে, সব জায়গায় যানবাহন যায়নি, কোথাও পায়ে হেঁটে গেছে, মোটরসাইকেলে গেছে ইত্যাদি।
জি, জি।
যে ওনারা, ডিসি সাহেবের কথা এটা ছিল, মহাদ্দেশ সাহেব আমি যৌথ হয়েছিলাম তো, মহাদ্দেশ সাহেব আপনি বলেন যে কোথায় কি সমস্যা, বলার সাথে সাথে অ্যাকশন নেব। আমাকে ডিসি সাহেব এরকম খুব তড়িৎ কাজ করা লোক। তো ঠিক আছে, আমরা আশ্বস্ত হলাম। শহীদ হাসান ভাই ফিরে যেয়ে রাত 11টার দিকে আমাকে বললেন, ভাই ঘুরে ফিরে আসলাম, ওই জায়গাটা যদি ডাব্লু চেয়ারম্যানের বাড়ির পাশে ওয়াপদার ওই বাঁধটা কেমন? এই মানে নদী হ্যাঁ, এটা কেটে দিতে পারেন, তাহলে সমস্যার সমাধান আছে।
সকালে কাটে। কাটানো হয়ে গেছে।
আপনি প্লিজ, রাত্রির মধ্যে অনেক কিছু হয়ে যাবে, এখন ডিসি সাহেবের বলেন, রাত 11টার সময় ডিসি সাহেব বলা স্বাভাবিক না। যাক বললাম, উনি কথা শুনলেন, বলেন ওই যা কথা হলো যে কাল ভোরেই আমি লোক পাঠাচ্ছি বা রাত্রে লোক পাঠাচ্ছি, আপনাদের লোকজন রাখবেন, কেটে দেওয়া হবে। যদি না দেয় আমি নিজে যেই কেটে দেবো।
না, কাটা হয়ে গেছে।
তা যাক, ডিসি সাহেব তার কথা রেখেছেন, সেই জন্য ডিসি সাহেবকে ধন্যবাদ। এখন বিষয় হলো যে কথা সব এসে গেছে যে যেটুকু কেটেছেন পানির চাপ হলে স্রোতে ভেঙে যেয়ে আরো বড় হয়ে যাবে, এটা ঠিক। তারপরে যদি আর কিছু করা লাগে আপনাদের বেঁচে থাকার সাথে, কেমন? এই যে ছুটি এসেছেন তার এমনি সাধে আসেননি, আমরা নাই দেখতে আছেন, বেঁচে থাকার তাগিদে এসেছেন। আপনারা এই কাজটুকু করে পরিবেশ করে নেবেন ইনশাআল্লাহ।
জেলা সাহেব আসছে
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে যেটুকু আমাদের আপনাদের অধিকার সেটা আদায় করে নেওয়ার জন্য আপনাদের পাশে থেকে আমরা ডিসি সাহেবকে, এক্সেন ওয়াপদাকে আমরা কথা বললাম।
এখন নবরা।
উনি বললেন যে ভাই আমি এখনো যেতে পারছি না, আমার একজন অফিসার ওখানে আছে, আপনি তাকে পাবেন, ডেকে আসেন, সমস্যা থাকলে বলবেন, আবারও আমরা ব্যবস্থা গ্রহণ করবো। আশা।